তারাও আছিল এক সময়, ও সময় তারাও ছিল। তো আমি বেশি কইতাম চাইরাম না, ওটাও কইতাম চাইরাম যে আমরা চাই না যে, আমরা প্রবাসী অকলে চাই না যে স্বৈরাচার সরকারর লাখান আমরা অইতাম, এটা আমরা চাই না। আমার অনুরোধ থাকবো সবর গেছে যে আমরা মানে এলাকার মানষে, দেশর মানষে বিএনপি সরকাররে, ছাত্রদলরে, যুবদলরে যাতে ভালা হয়, সুনাম অর্জন করতে পারে ছাত্রদল, যুবদলে, ওটাও আমার অনুরোধ থাকবো, যাতে আমরা দল থাকি কোনো ছাত্রদল, যুবদলর কোনো অন্যায় না হয় না, ওটাও আমি অনুরোধ করলাম। তো এখন থাকি আমরা যদি সুন্দরভাবে চলতাম পারি, সামনে ইলেকশন, ইলেকশনও আমরা সুন্দর একটা সিদ্ধান্ত নিয়ে আইতাম পারবো। আর আমরা যদি এখন সুন্দর না হইতাম পারি, তাইলে ইলেকশনও আমরা সমস্যা আছে, ইলেকশনও আমরা সুন্দর ইয়ে।
ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের এই সংবর্ধিত অতিথিকে মহামূল্যবান গুরুত্বপূর্ণ বক্তব্য, অনেক অজানা তথ্য আমাদের মাঝে প্রকাশ করেন। আসলে আমরা অনেকেই আমরা ছাত্র রাজনীতি করি বা ছাত্র সংগঠন বা আদার সংগঠনের লগে জড়িত আছি। আমরা সিনিয়র যারা আছে তারা আমরা একটু ফলো করব, যেহেতু সিনিয়র হলে আমরা চাইতে বেশি জানা, আমরা চাইতে বেশি অভিজ্ঞতা তারা, তো আমরা তারা ফলো করে ছাত্র রাজনীতি করবো। আসলে ভাই একটা কথা বলছিলেন, গ্রুপ রাজনীতি, বিভিন্ন গ্রুপ থাকতে পারে। আজকে ভাইয়ের কথার উপরে আমি 2টা মিনিট আপনার কাছে সময় নিলাম আপনার কাছ থেকে। গ্রুপের মধ্যে আজকে যে সংবর্ধনা অনুষ্ঠানটা আমরা করছি, কেন আমরা সিলেট জেলা ছাত্রদল অনেক গ্রুপের সাথে আমরা সবাই জড়িত আছি, সব অত্যন্তভাবে আমরা সব জড়িত। কিন্তু দল মত নির্বিশেষে আমরা মোগলাবাজার ইউনিয়নের, আপনারা আগেও জানেন, আমরা মোগলাবাজার ইউনিয়ন ছাত্রদল, আমরা মোগলাবাজারে ঐক্যবদ্ধ করার লাগি আমরা বিশাল বড় একটা প্রোগ্রাম এই হল রুমও করছিলাম। যে পরিমাণ মানুষ হয়েছিল, আমরা কিন্তু আশা বুক বাঁধিয়া রাখছিলাম যে আমরা এই ধারাবাহিকতা অব্যাহত রাখতাম পারবো। কিন্তু জানি না আমরা হয়তো ব্যর্থতা, কি কারণ আর কি, যে কোনো কারণবশত হয়তো আমরা এই দুর্বলতাটা প্রকাশ পায় এবং মোগলাবাজারের বিভিন্ন গ্রুপে গ্রুপিং সৃষ্টি হয়। যাই হোক, এটা আমরা বলি, আমরা ছাত্র রাজনীতিটা আমরা মোগলাবাজারে অন্তত পক্ষে যেহেতু জেলাকে একে অন্য সবার সাথে আমরা দেখা হয়, সব মোগলাবাজার থেকে দেখা গেছে যাইরাম আমরা, কিন্তু বিভিন্ন গ্রুপে বিভিন্নভাবে বিভক্ত হয়ে যাইরাম। যাই হোক, আমি আপনারা কাছে মূল্যবান সময় নেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য রাখবা আহসানুদ্দিন মামুন, যুগ্ম সম্পাদক, সিলেট জেলা মহানগর ছাত্রদল। আমি বিশেষভাবে অনুরোধ করবো আহসানুদ্দিন মামুন, যুগ্ম সম্পাদক, সিলেট জেলা মহানগর ছাত্রদল।